নষ্ট ব্যাটারি কখনো ভুল করে ফেলবেন না, কারণ এই ব্যাটারিটা আপনার নশো থেকে হাজার টাকা বাঁচিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, তো ভিডিওটা পুরো দেখবেন, না হলে বুঝতে পারবেন না। কোনো টাকা খরচ ছাড়াই আমি এই ব্যাটারিটা ঠিক করে দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। প্রথমে ব্যাটারিটিকে খুলে নিতে হবে। আমি ভিডিওটা বড় করবো না, তাই খোলাটা দেখাবো না, আমি নিজেই কেটে ফেলবো মেশিন দিয়ে। তো প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে ঢাকনা খুলে দেখতে হবে ব্যাটারির ভেতরে জল আছে কি না, ঝাঁকি মেরে দেখতে হবে। আমি ঝাঁকি মেরে দেখলাম ব্যাটারির ভেতরে কোনো জল নেই, তার জন্য ব্যাটারিটা খারাপ হয়ে গিয়েছিল। তো বেশি দেরি না করে আমি একটু ব্যাটারির জল নিয়ে আসবো। আমাদের পাড়ায় একজন টোটো চালায়, সে ব্যাটারির জল কিনে রেখেছিল, তার কাছ থেকে একটু চেয়ে নিয়ে আসবো। তার সঙ্গে লাগবে একটি ইঞ্জেকশন।
জামাটা খোলো গা, সার্ফ দিয়ে দেবো না, সার্ফ জল না, জল দিলে এটা পরে খাই, এখন খাই।
এরপর যে কাজটি করতে হবে, যেরকম ভাবে ঢাকনাটা লাগানো ছিল সেরকম ভাবে আমি লাগিয়ে ফেলবো। তারপরে সেলোটেপ মেরে দেবো সুন্দরভাবে, যাতে জল না বেরোয় পাশ দিয়ে। মাল্টিমিটারের সাহায্যে আমি চেক করবো জল ভরার পরে কত ভোল্টেজ দেয়, তারপরে চার্জ দেওয়ার পরে আবার কত ভোল্টেজ দেয়, সেটাও দেখাবো পরে চেক করে। এখন মোটামুটি সাত পয়েন্ট চোদ্দ ভোল্ট দেখাচ্ছে।
ব্যাটারিটি চার্জ দিতে একটা ট্রান্সফর্মার প্রয়োজন হবে। এই ট্রান্সফর্মার বারো ভোল্টের ট্রান্সফর্মার, তিন অ্যাম্পিয়ারের। প্রথমে আমি কারেন্ট লাগাবো, তারপরে অ্যালোমিটারের কত ভোল্ট সেটা দেখাবো তোমাদের। এখানে কোনো রকম ভুল করলে চলবে না, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগাতে হবে, না হলে ক্যাপাসিটার বাস্ট হয়ে যাবে।
জলজিরা গুলা। হ্যাঁ না, একটু খেয়ে নাও। দোকান খেয়ে নাও।
এদিকে আসিস না কারেন্ট।
এখন মোটামুটি ভোল্ট দেখাচ্ছে এগারো ভোল্ট দুই তিন পয়েন্টের মতো। ফুল চার্জ দেওয়ার পরে আবার চেক করব। ফুল চার্জ হতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। ততক্ষণ আমি একটু ঘুরে আসি।
A few moments later.
মোটামুটি দুই ঘন্টা হওয়ার পরে আমি এখন আবার এসেছি, চেক করব যে ফুল চার্জ। হ্যাঁ, মোটামুটি ফুল চার্জ হয়ে গেছে, বারো দশমিক ষোলো পয়েন্টের মতন হয়েছে। একটা টুকরো তার নেবো এবং ব্যাটারির মাইনাস প্লাসে আমি ঠেকাবো, দেখবো কতটা ফায়ারিং করে। দেখতেই পাচ্ছেন ভালোই ফায়ারিং করছে। মোটামুটি পাঁচ থেকে ছয় অ্যাম্পিয়ারের মতো এই ব্যাটারিতে এখনও পাওয়ার আছে। এটা দিয়ে আপনারা নানা রকম জিনিস চালাতে পারবেন, যেরকম মোটর, ফ্যান পাখা, লাইট ইত্যাদি চালাতে পারবেন। আমি একটা বারো ভোল্টের ডিসি মোটর চালিয়ে দেখাবো কতটা পাওয়ারফুল। দেখতে পাচ্ছেন ঘুরছে, হাতে ধরে রাখা যাচ্ছে না মোটরটা, ভালোই স্পিডে ঘুরছে। এইভাবে আপনারাও পারবেন নষ্ট ব্যাটারি ঠিক করতে।